ইসে উনি কোন থেকে জানলো যে 3 মাস বাংলাদেশে লুকিয়েছিল, আমরা তো জানি না। আমরা যদি তারে জানতাম আমরা অবশ্যই ধরে ফেলতাম।
আজকের আলোচিত সংবাদ, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানালেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের 3 মাস ধরে দেশের কোথায় লুকিয়েছিলেন সে ব্যাপারে সরকারের কোনো ধারণা ছিল না। তার মন্তব্য ঘিরে সৃষ্ট আলোচনা এবং বিশেষত বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে সরকারের অবস্থানের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা উঠে এসেছে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, যদি আমরা জানতাম যে ওবায়দুল কাদের কোথায় লুকিয়ে আছেন, আমরা তাকে ধরতে পারতাম। আমাদের কাছে কোনো তথ্য না থাকলে কিভাবে তাকে ধরে ফেলব? এই মন্তব্যের মধ্যে কি কিছুটা চ্যালেঞ্জিং বা সরকারের নিরাপত্তা ব্যবস্থার অক্ষমতা, নাকি অন্য কোনো ইঙ্গিত রয়েছে? এটা স্পষ্ট যে এই ঘটনা নিয়ে মানুষের মাঝে নানা ধরনের প্রশ্ন উঠছে। সরকারের তরফে বলা হচ্ছে কোনো দোষীকে ছেড়ে দেওয়া হবে না, কিন্তু বাস্তবে এই পরিস্থিতি জনমনে সন্দেহ এবং অস্বস্তি সৃষ্টি করছে। প্রশ্ন হচ্ছে, যদি কোনো ব্যক্তি এতদিন লুকিয়ে থাকে তবে কি সরকারের গোয়েন্দা তৎপরতা যথাযথ ছিল না? এদিকে বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্ত নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী 5 কার্য দিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে যা স্বাধীনভাবে কাজ করবে। এই কমিটি কিভাবে কাজ করবে এবং এটি কতটা সফল হবে সে বিষয়ে নতুন আলোচনা তৈরি হতে পারে। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সুশীল সমাজ এবং ছাত্র আন্দোলনকারীরা দীর্ঘদিন ধরেই তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়ে আসছেন। তারা মনে করেন, এই হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত না হলে দেশের বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানালেন যে বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে আদালতের মধ্যে দুটি মামলা চলছে এবং সেই কারণেই কমিশন গঠন আইনি দিক দিয়ে কিছুটা জটিল হয়ে পড়েছে। তবে তিনি আশ্বাস দিয়েছেন যে এই কমিটি সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করবে এবং ন্যায় বিচার নিশ্চিত করতে সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকবে। এদিকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা আশ্বস্ত করেছেন যে শহীদ বুদ্ধিজীবী দিবস এবং বিজয় দিবস অত্যন্ত শান্তিপূর্ণভাবে পালন করা সম্ভব হয়েছে। তিনি আরও জানিয়েছেন, বড়দিন এবং 31st নাইটের সময়ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকবে। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর মনোভাব এবং ইজতেমার সুষ্ঠু আয়োজনের প্রস্তুতির বিষয়টিও আলোচনায় এসেছে। তবে একটি প্রশ্ন থেকেই যাচ্ছে, সরকারের বিভিন্ন সিদ্ধান্ত জনগণের কাছে কিভাবে গ্রহণযোগ্য হবে?
সবশেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ডের সঠিক তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত করতে তিনি নিজেও ব্যক্তিগতভাবে দৃঢ় অবস্থান নিয়েছেন। তিনি আশাবাদী যে এই কমিটি যত দ্রুত সম্ভব কার্যক্রম শুরু করবে এবং দেশের জনগণের আস্থা ফিরিয়ে আনবে। এই পরিস্থিতিতে সরকারের পদক্ষেপ, আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা এবং জনমনে সৃষ্ট অস্বস্তি সব কিছুই সামনে আরও বড় প্রশ্ন তুলতে পারে। আমরা আশা করি বিষয়টি সুষ্ঠু সমাধান হবে, তবে সরকারের সিদ্ধান্ত কিভাবে মানুষের আস্থা অর্জন করবে সেটি এখন দেখার বিষয়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতার হাত বাড়াবেন। আল্লাহ হাফেজ।